আমার অলিরা যে হাত দিয়ে ধরে, কন্টু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, বুখারীর হাদিস নয়শো তেষট্টি পৃষ্ঠা ছাব্বিশ পারা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আরবি ভলিউম। আল্লাহ বলতেছেন, আমার যারা ওলি হয়ে যায়, বন্ধু হয়ে যায়, কুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের কুদরতি ভাবে ওদের চোখ নিয়ন্ত্রণ করে ফেলি। ওদের যে চোখটা দিয়ে দেখে ওটা ওদের চোখ নয় রে, ওটা আমি আল্লাহর কুদরতি পাওয়ার দিয়ে দেখে। বুখারী শরীফের হাদিস। কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওরা যে কান দিয়ে শোনে ওটা ওর নিজের কান নয়, নিজের কান নয়, ওটা আমি আল্লাহর কুদরতি পাওয়ার সমৃদ্ধ কান দিয়ে তারা শোনে। সহিহ বুখারীর ইবারত, কুনতু আইদিয়াহুল্লাতি ইয়াবতিসু বিহা, ওরা যে হাতটা দিয়ে ধরে দেখতেছো ওটা ওর হাত, কিন্তু ওটা আমি আল্লাহর পাওয়ারই হাত, আমি আল্লাহর কুদরতি পাওয়ারই হাত দিয়ে তারা ধরে। ওই হাত দিয়ে যার সাথে মুসাফা করে, ওই হাত যার মাথায় বুলে দিয়ে দোয়া করে দেয়, ওই হাত যার দিকে ইশারা করে দোয়া করে দেয়, ওই হাত যার দিকে ইশারা করে বদদোয়া করে দেয়, ওটা ওনার হাত নয়, ওটা আমি আল্লাহর কুদরতি পাওয়ার সমৃদ্ধ হাত। একটু জোরে বলতে হবে, সুবহানাল্লাহ। কুনতু লিসানাহুল্লাযী ইয়ান্তিকু বিহি, ওদের জবান যেটা হয়ে যায়, ও জবান দিয়ে কথা বলে, ওই জবানটা ওর নিজের থাকে না, নিজের থাকে না, নিজের থাকে না, ওই জবানটা উল্টা বলতে পারে না। আমি আল্লাহ সিধা করে দেই, ওই জবান নবীর বিরুদ্ধে যেতে পারে না, যদি যায় আমি আল্লাহ কন্ট্রোল করে দেই। ওই জবানটা হক ইসলাম নূরের বিরুদ্ধে যায় না, বাতিলের পক্ষে যায় না, আমি আল্লাহ কন্ট্রোল করে দেই। ওই জবানটা যে যেটা দিয়ে ওই জবান দিয়ে যে যার জন্য দোয়া করে, ওটা তার নিজের জবান নয়, আমি আল্লাহ পাক আমার কুদরতি জবান সেটিং করি। ওই জবান দিয়ে যে তাফসীর করে, ওই জবান দিয়ে যে ওই জবান দিয়ে যে হাদিস বলে, ওয়াজ করে, বয়ান করে, নসিহত করে, নামাজ পড়ায়, মানুষকে নসিহত দেয়, ওটা তার নিজের জবান নয়, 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 আমার কুদরতি জবান দিয়ে সে কথা বলে। এই জন্য ওই বান্দা নূরের পক্ষে, হকের পক্ষে কথা বলে, বাতিলের বিরুদ্ধে কথা বলে। দুনিয়া ছেড়ে দিবে, বাতিলের সাথে আপোষ হবে না, দুনিয়া বাদ দিয়ে দেবে, হক পথ কখনো ছাড়বে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার আল্লাহ বলেন, ওয়াইদা সালানি ইবাদি ফান ফাইন্নি লাউদিয়ান্নাহু। এমন ধরনের ওলি আউলিয়া মুমিনে কামিল যারা হয়ে যায়, ওরা কখনো কিছু যদি আমার কাছে চায়, আমি ওইটা কবুল করে নেই, সাথে সাথে তা দিয়ে দেই। এবং যেটা থেকে তারা পানা চায়, মুহূর্তের মধ্যে আমি তা থেকে তাদের পানা দেই। এইটা হলো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই আয়াতের ভিত্তি হলো, আমি যাদের ওলি হয়ে যাই, আমি তাদের পক্ষ হয়ে কাজ করি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহর উপরে, আমি আল্লাহর দায়িত্ব করে নেই। ওই মুমিনে কামিল ওলিয়া উলিয়া যখন বিপদে পড়ে, আমি তাদেরকে সাহায্য করা আমার দায়িত্ব হয়ে যায়। ওই বান্দাকে সাহায্য করার দায়িত্ব হয়। এই ধরনের বান্দা যারা হয়ে যায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা বান্দিরা, এ ধরনের অলির মাকাম সমৃদ্ধ মুমিনে কামিল যারা হয়ে যায়, ওদেরকে আমার বন্ধু দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সেই হাদিসের ভিত্তি বানায় দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমাকে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে, সে আমার সাথে মহব্বত রাখলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যখন কেউ আমার সুন্নতকে ভালোবেসে আমার মহব্বতের মানুষ হয়ে গেল, আমি আখেরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভালোবাসার মানুষেরা কখনো জাহান্নামে যাবে না, ওরা আমার সাথে কানা মাই ফিল জান্নাহ, ওরা আমার সাথে জান্নাতুল ফেরদৌসের সাথী হয়ে থাকবে। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমিও ওয়াদা করলাম আমার বন্ধু বন্ধুকে ভালোবেসে তার মহব্বত যদি অন্তরে রাখতে পারে, ওদেরকে আমি ওয়াদা করে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওদেরকে আমার বন্ধুর সাথে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায়া দেব। বাবারা আমার, একটি কথাই মনে রাখতে হবে, মমিনে কামিল যদি কেউ হয় তাহলে মমিনে কামিলের দায়িত্ব বাতিলের সাথে আপোষ না করা। মমিনে কামিলের দায়িত্ব হচ্ছে আল্লাহর ওলিদের সাথে থাকা। মমিনে কামিলের দায়িত্ব হচ্ছে হক মত পথের উপর থাকা।